আমাদের প্রাণের দাবি সেটা হলো আমাদের পে স্কেল। সেই পে স্কেলের জন্য আজকে আমাদের মহাসমাবেশ ছিল যমুনা অবমুখী। সেই যমুনা অবমুখীতে আমরা এসে এখানে এসে আমরা আমাদের গ্রেনেড গ্রেনেড দিছে, গ্রেনেড হামলা করছে, পানি পানি মারছে, পানি গরম পানি মারছে, জল কামান মারছে। এখন আমাদের কিছু লোক আমাদের কিছু লোক আমাদের সরকারি কর্মচারী ভাইদের অনেক আহত করছে, মারছে, মারধর করছে। এখন আমাদের নেতৃবৃন্দর থেকে আমাদের যে আহ্বান আসবে এবং আমাদের যে আমাদের যে ডাক আসে সেই ডাক আমরা কঠোর কঠোরভাবে আমরা আন্দোলন করার জন্য প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আমাদের এই আন্দোলন যতদিন আমাদের পে স্কেল না দেওয়া হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবেই চলবে।
আজকে বেতনের দাবিতে আমরা আসছি যমুনায়। আজ যমুনার সামনে বেতন পে স্কেলের দাবিতে, আমাদের একটাই দাবি পে স্কেল, পে স্কেলের দাবিতে আসছি।
যমুনা সেতু, যমুনা এখানে আসার পরে আমাদের দেখান দেখান মাটিগুলো দেখান, ঘুরে দেখান, ঘুরে দেখান, পিছনটা দেখান, পিছনটা দেখান,
এই জল কামান সিটায় আর এই যে
আপনারটা নেবো না ওনারটা নেবো? আপনারটা নেবো আমি।
না এই যে মাটিগুলো দেখাই।
এই যে পায়ে হলো
আপনি টেলিভিশন দেখেন না, আমি ওনারটা নেবো আমি, তখন আপনি বলবেন।
জল কামান মারছে। আর আপনার জল কামান আমাদের ওখানে বসেছিলাম ন্যায্য দাবির জন্য, পে স্কেলের দাবির জন্য বসেছিলাম, হঠাৎ আসছে ও পিছন দিক থেকে মানে জল কামান মারছে আর ওই ইসের মধ্যে ফেলাই দিছে, পড়ে গেছে। আমি ইসের ঠেলায় পা কেটে গেছে, তার কাটার উপর পড়ে গেছে, এই যে পুরো ছিঁড়ে গেছে। হ্যাঁ, এই ফোন ছিল, ফোনও ভেঙে ডিসপ্লে সব ভেঙে গেছে। এই অবস্থায় এখন এই
আপনাদের মূল দাবি কি?
আমাদের দাবি একটাই, পে স্কেল বাস্তবায়ন চাই,
বাস্তবায়ন না হলে কি কর্মসূচি?
আন্দোলন চলবে,
আন্দোলন চলবে।
কর্মসূচি দিতে আমরা বাধ্য থাকবো,
চলবে আন্দোলন।
আমাদের
আমাদের আন্দোলন চলবে।
কি আন্দোলন চলবে, কি কি কর্মসূচি থাকবে?
আমাদের একমাত্র দাবি পে স্কেল, আর কোনো দাবি নেই।